আমরা সাম্প্রতিক সময়ের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গণিত প্রশ্নগুলো সমাধান করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা এসেছে ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার পদে 31/5/2024-এ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। আমরা মোটামুটি তিনটা অঙ্ক এর আগের লেকচারে করে দিয়েছি, সরি সম্ভবত দুটো অঙ্ক আমরা হচ্ছে এর আগের লেকচারে করে দিয়েছি। তো 3 নম্বর থেকে আমরা আলোচনাটা শুরু করছি। তো কয়েকটা অঙ্ক আমি আসলে আপনাদেরকে দিয়েছিলাম হোমওয়ার্ক হিসেবে, তো সেগুলো আমি হচ্ছে সলিউশন করে দিচ্ছি আজকের আলোচনায়। তো দেখেন, একটি বইয়ের ধার্য মূল্য 400 টাকা, বইটি 15% কমিশনে বিক্রয় হয়, বইটির ক্রয় মূল্য 200 টাকা হলে এতে শতকরা কত লাভ হয়? তাহলে কি বলা হচ্ছে, ধার্য মূল্য 400 টাকা, ধার্য মূল্য মানে বইটার গায়ে লেখা আছে 400 টাকা, আর 15% কমিশনে বিক্রি হয়। আচ্ছা, তাহলে গায়ে যদি লেখা থাকে 400 টাকা, কমিশন যদি 15% হয়, তার মানে 15 ভাগ 100, তাহলে 0 0 0 0 ক্রস, তাহলে কমিশন বাবদ 4 15 60 টাকা হচ্ছে দিতে হয়। তাহলে যেহেতু গায়ে লেখা থাকে 400, তার মানে 400 থেকে যদি আমরা 60 বাদ দেই, তাহলে 340 টাকা হচ্ছে বইটার বিক্রয় মূল্য। ওকে, তাহলে 340 টাকায় আমরা বইটা বিক্রি হচ্ছে করি। যেহেতু 400 টাকা ধার্য মূল্য, মানে বইয়ের গায়ে লেখা আছে, আর 15% যেহেতু ছাড় দিচ্ছি বা কমিশন দিচ্ছি, এই জন্য 340 টাকা আমি বইটা বিক্রি করছি। এবার বলা হচ্ছে বইটির ক্রয় মূল্য ছিল 200 টাকা, এতে শতকরা কত লাভ হয়? আচ্ছা বলেন তো দেখি, তাহলে ক্রয় মূল্য ছিল আমাদের কত টাকা? 200 টাকা। তাহলে বলেন তো লাভ হয়েছে কত? তাহলে 340, তার মানে 140 টাকা আমাদের লাভ হয়েছে, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। তাহলে এখন আমরা শতকরা লাভটা বের করব। আমরা শতকরা লাভ যদি বের করতে চাই, তাহলে শতকরা লাভ ইকুয়াল, তাহলে কত টাকায়? 200 টাকায় লাভ হয় 140 টাকা, তাহলে শতকরা লাভ মানে গুণন 100, এইভাবে বের করতে হয়। তাহলে 2 0 2 0 ক্রস, 2 দ্বারা 14কে কাটলে 7 দুগুণ 14, শূন্যটা দিয়ে দিলাম, তার মানে 70% হচ্ছে শতকরা লাভ হয়। খেয়াল করে দেখেন, আমাদের কিন্তু ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু এখানকার রাইট অপশন। তো আমি অপশনগুলো একটু হাইড করে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে মানে প্রথমে আপনারা অঙ্কটা করতে পারেন নিজে নিজে, দেন আমার লেকচারটা থেকে শিওর হতে পারেন। এই জন্য আমি লেকচারগুলোকে একটু হাইড করে দিব। 4 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 4 কিলোমিটার ঘন্টা বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চললে তার চেয়ে 30 মিনিট কম সময় লাগে, স্থানটির দূরত্ব কত? এখানে যেহেতু এককটা ঘন্টায় দেয়া আছে, তোমরা 4 কিলোমিটার প্রতি ঘন্টা আর 5 কিলোমিটার প্রতি ঘন্টা, আর এখানে বলা আছে মিনিট, তার মানে বলেন তো 30 মিনিট মানে কত ঘন্টা? আমরা বলতে পারি 30 মিনিট মানে হাফ ঘন্টা। ওকে, তাহলে 30 মিনিট কেটে দিয়ে আমি হাফ ঘন্টা এখানে নিয়ে আসলাম। তাহলে প্রত্যেকটা একক আমাদের ঠিকঠাক থাকলো, প্রত্যেকটাই ঘন্টায় থাকলো। তাহলে কি বলা হচ্ছে, আমাদের কাছে জানতে চাচ্ছে যে এই স্থানটার মানে যে স্থানটাতে যাবে সেটার দূরত্ব কত। তাহলে আমরা শুরুতে ধরে নিব যে ধরি স্থানটির দূরত্ব x kilometre. তাহলে আমরা ধরলাম, ধরি আমাদের স্থানটির দূরত্ব হচ্ছে কত? ইকুয়াল এক্স কিমি। ওকে, এটা হলো স্থানের দূরত্ব। তাহলে আমরা কি করব, যে 4 কিলোমিটার ঘন্টা বেগে হচ্ছে চলে যেহেতু, আর এক্স কিলোমিটার দূরত্ব, তার মানে 4 কিলোমিটার ঘন্টা বেগে চললে কতক্ষণ সময় লাগে? আমাদের সময় লাগে কিন্তু উপরে এক্স তার নিচে 4, এত ঘন্টা। আবার 5 কিলোমিটার ঘন্টা বেগে চললে সময় লাগে কতটুকু? তার মানে উপরে এক্স তার নিচে 5, এত ঘন্টা। এই দুই সময়ের পার্থক্য কতটুকু? মানে হচ্ছে তার আধা ঘন্টা কম সময় লাগে। তার মানে এটা থেকে এটা বিয়োগ করলে আমরা হাফ পেয়ে যাব। তাহলে এটাই হচ্ছে এটার প্রশ্ন মতে, ঠিক আছে? এখন এই জিনিসটা যদি বুঝতে না পারেন তাহলেই কিন্তু মুশকিল, এবং এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে টাইম বেশি কিল হয়ে যাবে, এই জন্য আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না আপাতত, অন্য কোনো সময় আমি বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে বলেন তো, বা 4 আর 5-এর লসাগু কত? 20। তাহলে 4 5 20, তার মানে 5 5x minus 4 5 20 4, 4 দ্বারা এক্সকে গুণ করলে 4x equal হচ্ছে হাফ, বা 5x থেকে 4x গেলে x ভাগ 20 ইকুয়াল হচ্ছে হাফ। তাহলে 2 দ্বারা এক্সকে গুণ, তাহলে বা 2x equal 20 দ্বারা 1কে গুণ, 20 একে 20, তাহলে সুতরাং x equal to 20কে 2 দ্বারা ভাগ করলে কত? 10। তার মানে 10 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বর অপশনটা এক্ষেত্রে কিন্তু হচ্ছে রাইট। তো এইভাবে আপনাদের কিন্তু বুঝে বুঝে অঙ্কটা করতে হবে। তো এই পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এটা মুছে দিয়ে এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে স্রোত মানে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার, নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তার মানে আমাদের রাস্তা হচ্ছে মানে একবার যাইতে হবে এবং ওই রাস্তাটাই একবার ফেরত আসতে হবে, মানে একই পরিমাণ রাস্তা কিন্তু এটা। তাহলে রাস্তাটা কতটুকু আমরা দেখতে পাচ্ছি, রাস্তাটা হচ্ছে 48 কিলোমিটার রাস্তা আমাদের। এই যে দেখেন 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে, মানে টাইমটা আমাদের কাছে জানতে চাচ্ছে যে কত সময় লাগবে, টোটাল টাইম। ওকে, তাহলে মোট কত সময় লাগবে, যেহেতু এখানে কিসের কিসের গতিবেগ আছে, লঞ্চের এবং স্রোতের, তাহলে আমরা বলতে পারি যে লঞ্চ আর এদিকে আমরা দেখাচ্ছি স্রোত। তাহলে লঞ্চ আর স্রোত, তাহলে লঞ্চের গতিবেগ ঘন্টায় 18, তাহলে লঞ্চ হচ্ছে ঘন্টায় 18 কিলোমিটার, আমরা বলি 18 কিলোমিটার পার আওয়ার। আর স্রোত হচ্ছে কত? স্রোত হচ্ছে 6, তার মানে 6 কিলোমিটার পার আওয়ার। এটা হলো লঞ্চ, এটা হলো স্রোত। আচ্ছা বলেন তো দেখি, লঞ্চটা স্রোতের যখন অনুকূলে যায়, অর্থাৎ স্রোতটা যখন লঞ্চকে হেল্প করে তখন সেটা অনুকূলে কার্যকরী গতিবেগ হয়। তাহলে 18 আর 6 কত? 24 কিলোমিটার পার আওয়ার বেগে লঞ্চটা চলে তখন। এবার আসেন স্রোতটা যখন বাধা প্রদান করে, অর্থাৎ এই স্রোতটা কিন্তু পজিটিভ আর এই স্রোতটা কিন্তু নেগেটিভ, তাহলে 18 কিলোমিটারকে বাধা প্রদান করে 6 কিলোমিটার বেগে, তার মানে 18 থেকে 6 গেলে 12, তার মানে 12 কিলোমিটার পার আওয়ার বেগে এই স্রোতটা কিন্তু আমাদের হচ্ছে, যেটা প্রতিকূলের স্রোত, এটা অনুকূল আর এটা প্রতিকূল, এটাও স্রোত, সরি এখানে কিন্তু স্রোত না, এই বিষয়টা হচ্ছে কার্যকরী গতিবেগ হবে। তো স্রোতটা আমি আরেকবার এখানে লিখি, তাহলে এখানে আমরা যদি স্রোত লিখি, স্রোতটা 6 কিলোমিটার পার আওয়ার, এটা আমরা লিখলাম। লিখে এইখানে আমরা লিখব অনুকূল, মানে সরি এখানে আমরা লিখব প্রতিকূল, আসলে একটু ভুল হচ্ছে, আমি এখানে কি লিখছি প্রতিকূল। তাহলে প্রতিকূলে কার্যকরী গতিবেগ কি, 18 থেকে 6 বাদ গেলে কত, 12 কিলোমিটার পার আওয়ার হচ্ছে। ওকে, এটা এখন বলা হচ্ছে যে এই যে 48 কিলোমিটার রাস্তা একবার যাবে আর একবার ফেরত আসবে, তাই না? তাহলে যখন যাবে তখন আমি ধরে নিলাম অনুকূলে যাবে, আর যখন ফেরত আসবে তখন আমি ধরে নিলাম প্রতিকূলে ফেরত আসবে। আপনি চাইলে নিচেরটাকে অনুকূল, উপরেরটাকে প্রতিকূল ধরতে পারেন। তো অনুকূলে যাওয়ার সময় 24 কিলোমিটার প্রতি ঘন্টায় যাবে, তাহলে 48 কিলোমিটার রাস্তা যেতে তার 2 ঘন্টা সময় লাগবে, মানে 2 আওয়ার্স। এবার আসেন প্রতিকূলে গতিবেগ 12 কিলোমিটার, তাহলে 48 কিলোমিটার রাস্তা যেতে তার 6 আওয়ার্স সময় লাগবে, 6, তার মানে আমরা বুঝতেই পারতেছি কত ঘন্টা, আমাদের 4 ঘন্টা সময় লাগবে, 6 ঘন্টা না কিন্তু। দেখেন 4 12 48, তার মানে 4 আওয়ার্স সময় লাগবে, তাহলে 4 আর 2 কত, 6 আওয়ার্স। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের মোট সময় লাগবে 6 ঘন্টা। একটু প্রবলেম হলো আসলে অঙ্কটা করতে, তো আপনারা বুঝে নেবেন অঙ্কটা আমি কিভাবে আপনাদেরকে বুঝিয়েছি, ঠিক আছে? আরেকবার দরকার হলে শুনবেন। এবার দেখেন আমরা এই অঙ্কটাতে চলে আসলাম। 60 লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 7:3, এতে কত লিটার পেট্রোল মেশালে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 3:7 হবে? ওকে, তো এই ধরনের অঙ্ক যেখানে অনুপাতটা রিভার্স হয়ে যায়, মানে উল্টে যায়, দেখেন এখানে 7:3, এখানে 3:7, তো এই ধরনের অঙ্ক আমরা শর্টকাট মেথডে মুহূর্তের মধ্যে করে ফেলতে পারি। মোট মিশ্রণটা উপরে, তাকে দুইটা অনুপাতের মধ্যে ছোট যে সংখ্যাটা সেটা দ্বারা ভাগ, তার মানে ছোট সংখ্যা 3, আর এটাকে গুণ করতে হবে অনুপাতের পার্থক্য, হয় এটার পার্থক্য অথবা এটার পার্থক্য, তবে পজিটিভ পার্থক্য আমরা নিব। 7 থেকে 3 বাদ দিলে 4, এটা যা হবে সেটাই অ্যান্সার। তাহলে 3 20 60 20, 20 দ্বারা 4কে গুণ করলে 4 20 80, তাহলে 80 লিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে খেয়াল করে দেখেন আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর বা বি নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এটা মুছে দিয়ে এবার আমরা পরেরটাতে চলে যাব। তো পরেরটাতে কি বলা হচ্ছে, একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 36 কিলোমিটার, ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার হলে ট্রেনটি 160 মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? অঙ্কটা কিন্তু সুন্দর একটা অঙ্ক এবং বুঝে বুঝে হচ্ছে আমাদের কিন্তু করতে হবে। আচ্ছা বলেন তো, ট্রেনের গতিবেগ ঘন্টায় যেহেতু 36 কিলোমিটার, তাহলে আমরা যেহেতু সেতুটার দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য মিটারে দেওয়া আছে, তার মানে আমরা কিলোমিটারকে মিটারে রূপান্তর করব। তাহলে বলেন তো দেখি 1 কিলোমিটার মানে 1000 মিটার, তাহলে এটাকে আমরা বলতে পারি 36000, তার মানে 36,000 মিটার হবে এটা। 36 কিলোমিটার মানে 36,000 মিটার, তাহলে কিলোমিটার বাদ দিয়ে আমরা মিটার করলাম, 36,000 মিটার।
ঘন্টায় বলা হচ্ছে। আচ্ছা, ঘন্টা মানে কত? ঘন্টা মানে 60 মিনিটে। কয় মিনিটে? 60 মিনিটে। আচ্ছা বলেন তো 60 মিনিট মানে কত? 3600 সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি 3600 সেকেন্ডে যাচ্ছে এত মিটার। তাহলে এক সেকেন্ডে কতটুকু যাবে? তাহলে এটা দ্বারা এটাকে ভাগ, তার মানে 36,000কে 3600 দ্বারা ভাগ করব আমরা। তাহলে আমরা এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য ক্রস করে দিব, 36 একে 36 থাকবে কত? 10। তাহলে প্রতি সেকেন্ডে কত মিটার যায়? 10 মিটার। ট্রেনটা প্রতি সেকেন্ডে যাচ্ছে 10 মিটার। এটা আমরা এই পুরো জিনিসটা থেকে বের করে ফেললাম। আমি কিন্তু একেবারে ম্যানুয়ালি শেখাচ্ছি। তাহলে পার সেকেন্ডে 10 মিটার যাচ্ছে, এটা আমাদের কাছে এখন বেস। তাহলে এই লাইনটা আমি কেটে দিয়ে বের করলাম যে প্রতি সেকেন্ডে ট্রেনটা 10 মিটার যায়। তাহলে ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার, তাহলে আমরা ধরে নিলাম ট্রেনটা এখান থেকে এই পর্যন্ত এতটুকু হচ্ছে 200। ওকে, তাহলে কত মিটার? 200 মিটার। এটা হলো ট্রেন। এবার আসেন 160 মিটার সেতু অতিক্রম করবে। তাহলে আমি ধরে নিচ্ছি, একটু অন্য কালার দিয়ে দেখাবো, ধরে নিচ্ছি যে সেতুটা হবে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, সেতুটার দৈর্ঘ্য কত? 160। সেতু হচ্ছে 160 মিটার হচ্ছে আমাদের সেতু। এবার আসেন তাহলে অতিক্রম করতে কত সময় লাগবে? মনে রাখেন ট্রেনটা যখন ধরেন এটা একটা ট্রেন, ট্রেনটা যখন এই সেতুতে মাথা ঢুকাবে, ওকে, ধরেন এটা একটা ট্রেন, এই সেতুতে যখন ট্রেনটা মাথা ঢুকাবে, মাথা ঢুকানোর পর যখন মাথাটা এই দিক দিয়ে বের করবে তখন সাথে সাথেই কিন্তু ট্রেনটা সেতুটাকে অতিক্রম করবে না। কারণটা কি? কারণ হচ্ছে এই লেজটা যতক্ষণ না পর্যন্ত সেতুটা অতিক্রম করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বলবো না যে ট্রেনটা সেতুকে অতিক্রম করে গিয়েছে। তাহলে অতিক্রান্ত দূরত্ব 200 আর 160, তার মানে টোটাল 360 মিটার দূরত্ব ট্রেনটাকে অতিক্রম করতে হবে। তাহলে কত সময় লাগবে? তাহলে এক সেকেন্ডে যাচ্ছে 10 মিটার, তাহলে 360 মিটার যাবে কতক্ষণে? তাহলে 0 0 ক্রস, তাহলে 36 সেকেন্ডে যাবে, কিন্তু তারা হচ্ছে এই হচ্ছে দূরত্বটা। তাহলে সঠিক উত্তর কত? 36 সেকেন্ড। খেয়াল করে দেখেন আমরা কিন্তু একেবারে ম্যানুয়ালি হিসাব করলাম। 8 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পি একটি কাজ 25 দিনে করতে পারে, কিউ পি এর চাইতে 25% বেশি কর্মক্ষম, তাহলে কাজটি কত দিনে করতে পারবে? অঙ্কটা দেখতে সহজ মনে হলেও এই ধাঁচের অঙ্ক কিন্তু অনেকেই আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারেন না। এখানে কিন্তু কর্মক্ষমের কথা বলা হচ্ছে, আর বলা হচ্ছে মানে জানতে চেয়েছে তাহলে কাজটি কত দিনে করতে পারবে, মানে দিন বের করতে বলেছে। ফাইনালি 20 দিন, 18 দিন, 18.75 দিন, 22 দিন, 15 দিন, চারটা অপশন রয়েছে। তো আমরা অঙ্কটা করব কিভাবে? আমরা দুটো জিনিস এখানে খেয়াল করব। আচ্ছা, দিন মানে কি? দিন মানে একটা টাইম, মানে একটা সময় বের করতে বলা হচ্ছে। আর এখানে তথ্য দেওয়া আছে কর্মক্ষম কিউ পি এর চাইতে, মানে কিউ বেশি কর্মক্ষম কার চাইতে? পি এর চাইতে। তার মানে আমরা বলতে পারি, মানে আমরা যদি বলি ইফিসিয়েন্সি কার বেশি, ইফিসিয়েন্সি আমাদের কিন্তু বেশি হচ্ছে কিউ এর। তার মানে কিউ এর এফিসিয়েন্সি বেশি কার তুলনায়? পি এর তুলনায়, আমরা এটা বলতে পারি। তার মানে এদিকে পি, এদিকে আমরা কিউ ধরলাম।
আমরা শুরুতে এফিসিয়েন্সি যাচাই করব। তাহলে খেয়াল করে দেখেন তো, বলা হচ্ছে কিউ পি এর চাইতে 25% বেশি কর্মক্ষম। আচ্ছা, 25% মানে কি? মানে হচ্ছে 25 ভাগ 100। 25% মানে উপরে 25 তার নিচে 100। আমরা যদি কাটাকাটি করি, উপরে 25 একে 25, 4 25-এ 100, তার মানে 1 ভাগ 4। তাহলে দুইটা জিনিসের সমষ্টি কত? 4 আর 1 5। তাহলে 4 আর 1 5 হচ্ছে সমষ্টি। তাহলে এটা হলো একটা এফিসিয়েন্সি যদি 4 হয় আর একটা হবে 4 আর 1 5। বিষয়টা এইভাবে কিন্তু আমরা হিসাবটা করি এখানে। তাহলে আমি যদি বলি পি এর এফিসিয়েন্সি 4 আর কিউ এর এফিসিয়েন্সি তাহলে হবে 5। মনে রাখতে হবে এই মানে 1 ভাগ 4 মানে 1 আর 4 থেকে আমরা এই বিষয়টা ক্লিয়ার, এখান থেকে আমরা বের করতে পারি। তো খেয়াল করে দেখেন, যদি পি 4 হয় তাহলে কিউ হচ্ছে 5, তার মানে 4 এর 25% কিন্তু আমাদের হচ্ছে বেশি হচ্ছে এই 5। তার মানে 4-এর সাথে 4-এর 20% 25% যোগ করলে আমাদের কিন্তু 5 হয়ে যাচ্ছে। জাস্ট এই জিনিসটা আমরা এখান থেকে বের করলাম। আমি আগেই বলেছি যে কিছুটা জটিল রয়েছে অঙ্কটা। তো মনে রাখবেন ইফিসিয়েন্সির সাথে টাইমের সম্পর্ক রিভার্স বা বিপরীত। তাহলে আমরা যদি বলি টাইম বা সময় কত ইউনিট করে লাগবে, তাহলে এটা উল্টায় দিলে হয়ে যাবে, এটা হবে 5 আর এটা হবে 4। তার মানে পি হচ্ছে 5 আর এখানে কিউ হচ্ছে 4। আমি যদি বলি দিনের ক্ষেত্রে বিবেচনা করি, তাহলে যেখানে পি এর লাগে 5 সেখানে কিউ এর লাগে 4, মানে এর কমই হয়ে যায় যেহেতু তার দক্ষতা বেশি, মানে টাইমের কথা, মানে সময়ের কথা বলা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে যে পি এর লাগে 25 দিন, তাহলে 5-এর জায়গায় 25 হয়ে যাচ্ছে। তাহলে বলা হচ্ছে যে কিউ এর কত দিন, মানে তাহলে কাজটি কত দিনে করতে পারবে, কে কত দিনে, কিউ কত দিনে। এটা কিন্তু বলা নেই, কিন্তু অঙ্ক পড়ে বোঝা যাচ্ছে যে কিউ কত দিনে করতে পারবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে কিউ কত দিনে করতে পারবে? আচ্ছা বলেন তো দেখি, এইটা কত গুণ বৃদ্ধি পেয়েছে? তাহলে 5 5 25, মানে 5 গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে এটাও 5 গুণ বৃদ্ধি পাবে, তাহলে 4 5 কত হবে? 20, তার মানে 20 দিন হবে আমাদের সঠিক উত্তর। আমরা একটু দেখি হয় কিনা। এক্স্যাক্টলি 20 হচ্ছে আমাদের কিন্তু সঠিক উত্তর। আসলে এই অঙ্কটা কিন্তু কিছুটা জটিল রয়েছে, মানে আমরা তুলনামূলকভাবে এখানে কিছুটা জটিল অঙ্ক দেখতে পাচ্ছি। আচ্ছা, পরীক্ষাটা ছিল কিসের? পরীক্ষাটা ছিল কিন্তু আমাদের, খেয়াল করে দেখেন, আমি একটু যদি পরীক্ষাটাতে যাই যে কোন পরীক্ষা ছিল, দেখেন ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার, মানে পদটা সম্ভবত কিছুটা বড় পদ ছিল, এই জন্য পরীক্ষায় অঙ্কগুলো কিন্তু একটু কঠিন এসেছে। আমি জানি না এই পদের ব্যাপারে সঠিক তথ্য, তবে আমার মনে হচ্ছে এই উপজেলা পোস্টমাস্টার যেহেতু, সেক্ষেত্রে পদটা মানে মোটামুটি এইচএসসি পাশের পদ না, অনার্স পাশের একটা পদ হয়তো এটা হতে পারে। ঠিক আছে, তো আমরা আজকে আর অঙ্ক না করি, আমরা কম কম করে করাচ্ছি, কেননা অঙ্কগুলো কিছুটা জটিল দেখা যাচ্ছে, ওই জন্য আমরা ধীরে ধীরে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে পারেন। ওকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করবেন। ধন্যবাদ সবাইকে।